মুখে রুচি থাক বা না থাক, ঝাল ঝাল এই রেসিপিটা যদি একবার বানিয়ে নেওয়া যায়, থালা ভর্তি ভাত নিমেষেই কিন্তু ফাঁকা হয়ে যাবে। এখানে আমি এক ফালি নিয়েছি মিষ্টি কুমড়া আর একটা বেগুন, আর এখানে নিয়েছি সঙ্গে কিছু পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটা প্রথমে কিন্তু আমি কেটে নিলাম, নিচ্ছি এখানে বেগুনটাও কেটে, বেগুনটা কিন্তু আমি গোল গোল করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা বানিয়ে নিলে যদি মুখে রুচি থাক বা না থাক, যে কেউ দেখবেন যে নিমেষে 1 থেকে 2 থালা ভাত খেয়ে নিবে। এখন আমি মিষ্টি কুমড়ার ফালিটাও কিন্তু কেটে নিলাম। যেহেতু ওটা মিক্স রেসিপি, যে বানিয়ে নিবে সে তো আঙুল চেটে পুটে ভাত খাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া। সবকিছু কিন্তু সবজির সঙ্গে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। বাসায় একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, এতটাই মজার, যে বানিয়ে নেবে সে তো পুরো ফ্যান হয়ে যাবে এটার। এখন আমি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো তেল। দেওয়ার পর প্রথমে দিয়ে দিচ্ছি বেগুন, তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে মিষ্টি কুমড়ার ফালি। চুলাটা লো টু মিডিয়াম রেখে কিন্তু আমি সবকিছু ভেজে নিব। আপনি চাইলে পেঁয়াজের কলিটা কিন্তু বাদ দিয়ে ভর্তাটা বানিয়ে নিতে পারবেন, সঙ্গে এখানে চাইলে কিন্তু বরবটি মিক্স করে নিতে পারবেন। আবার একটু আমি ঢাকনা দিয়ে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু সবজিটা সিদ্ধ হবে আর ভাজা ভাজা হয়ে যাবে। প্রথমে বেগুনগুলো কিন্তু আমি ভাজার পর উঠিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা এক সাইডে করে আবারও কিন্তু আমি এখানে পেঁয়াজের কলিগুলো দিয়ে নিলাম। মাঝে মধ্যে দেখবেন যে ফ্রিজের মধ্যে একটু একটু সবজি কিন্তু বেঁচে থাকে, সেই সবজিগুলো দিয়ে কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে খুব সহজে কিন্তু এই মজার রেসিপিটা আপনিও বানিয়ে নিতে পারবেন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে এটা শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। মিষ্টি কুমড়াগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। যেগুলো সিদ্ধ হয়ে গেছে সেগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম দেশি রসুন কোয়া কয়েকটা। যেহেতু এখানে আমি পেঁয়াজের কলি ব্যবহার করেছি তাই কিন্তু এখানে পেঁয়াজটা দেওয়ার দরকার নেই। এখন সবজিগুলো কিন্তু হয়ে গেছে, একটা বাটিতে আমি আবার উঠিয়ে নিচ্ছি। আবার প্যানের মধ্যে একটু আমি তেল দিয়ে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। আর আজকের ভর্তাটাই কিন্তু আমি শুকনা মরিচের ব্যবহার করব। সামান্য লবণ দিয়ে আমি এখন শুকনো মরিচটা কিন্তু বাটনার মধ্যে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ভর্তাটা কিন্তু শিলপাটা বা হাত দিয়েও কিন্তু এটা কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াও বেটে নিতে পারেন। আমি বাটনাতে খুব সহজে কিন্তু এই ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর এটা গরম ভাতের সাথে খেতে এতটাই টেস্টি, যে একবার বানিয়ে নিবে সেই তো পুরো ফ্যান হয়ে যাবে। ভর্তাটা আমি ভালোভাবে মিক্স করার পরে এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর সরিষার তেল। মাঝে মধ্যে একঘেয়েমি খাবার না খেয়ে ঘরের মধ্যে একটু একটু সবজিগুলো বেঁচে যায়, সেই সবজিগুলো দিয়ে কিন্তু ভিন্ন রকমের আইটেম বানিয়ে নেওয়া যায়। এখন এটা আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।